বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা জনাব ফজলুর রহমান বলেছেন, আটাত্তর বছর বয়সে সে কি পেলাম। আসলে ফজলুর রহমান কে, তার পরিস্থিতিটা প্রথমে জেনে নেই। ফজলুর রহমান কিশোরগঞ্জ জেলায় ইটনা থানায় জয়সিদ্ধি ইউনিয়নের করঞ্চি গ্রামে জন্মগ্রহণ করেছেন। ছোটবেলা থেকে তিনি সেখানে বেড়ে উঠেছেন। পরবর্তীতে যখন ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হন, ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার পরে তিনি ছাত্রলীগের রাজনীতির সাথে জড়িয়ে যান। আর সেই ছাত্রলীগের রাজনীতির সাথে জড়িয়ে এমনভাবে পড়েন যে তিনি ছাত্রলীগের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক এবং কেন্দ্রীয় সভাপতি হিসেবে তিনি নেতৃত্ব দিয়েছেন। তিনি মুক্তিযুদ্ধের সময় স্বাধীনতার যুদ্ধে উনিশশো একাত্তর সালে তিনি একজন কমান্ডার মুক্তিযোদ্ধা ছিলেন। পরবর্তীতে তিনি আওয়ামী লীগের জাতীয় রাজনীতির সাথে জড়িয়ে পড়েন এবং সেখান থেকে কিশোরগঞ্জ তিন আসন থেকে তিনি পরপর কয়েকবার জাতীয় সংসদ নির্বাচিত হন। ইভেন তিনি জাতীয় সংসদে নির্বাচিত হওয়ার পরে এই আওয়ামী লীগ সরকারের সাথে আওয়ামী লীগ সরকারের সাথে তার মত পার্থক্যের কারণে এবং আওয়ামী লীগের রাজনীতির মত পার্থক্যের কারণে তিনি আওয়ামী লীগ থেকে বহিষ্কৃত হন। পরবর্তীতে তিনি কৃষক শ্রমতা কৃষক শ্রমিক জনতা লীগের সাধারণ সম্পাদক নির্বাচিত হন এবং সেখানেও তার বঙ্গবীর কাদের সিদ্দিকীর সাথে মত পার্থক্যের কারণে সেখান থেকে বের হয়ে আসে। তার পরবর্তীতে তিনি বিএনপির রাজনীতির সাথে জড়িয়ে পড়েন। বিএনপির রাজনীতিতে কিশোরগঞ্জ জেলা সভাপতি নির্বাচিত হন। পরবর্তীতে তাকে নিয়ে এসে মাননীয় প্রধান সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রাজনৈতিক উপদেষ্টা হিসেবে তাকে নিয়োগ দেওয়া হয়। কিন্তু ফজলুর রহমান এমন একটি ব্যক্তি যার মুখ ফাঁসের কারণে তিনি বিভিন্ন দলে গিয়ে কোথাও স্থান পাননি এবং সেখান থেকে বারবার বহিষ্কৃত হয়েছেন। বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা হওয়ার পর থেকে আজ পর্যন্ত আমরা দেখেছি এই বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা ফজলুর রহমান বিভিন্নভাবে বিভিন্ন সময় বিভিন্ন বাজে মন্তব্য বা বিভিন্ন রকমের বিব্রতকর অবস্থার বক্তব্য তিনি দিয়েছেন দেশ এবং দেশের বিরুদ্ধে, অনেক সময় দেশের বিভিন্ন রাজনৈতিক দলের বিরুদ্ধে। এর কারণে দল থেকে আসলে বিব্রতকর অবস্থায় পড়ে যায়। লাস্ট যেটা হয়েছে সেটা হচ্ছে গত পাঁচই আগস্টের যে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে স্বৈরাচারী সরকার হাসিনা সরকার পতনের পরে তাকে নিয়ে এবং জামাত শিবিরকে নিয়ে বিব্রত বক্তব্য দেওয়ার কারণে তাদেরকে কালো শক্তি বলে মন্তব্য করার কারণে ছাত্র সমাজ এবং তথা ছাত্র সমাজকে নিয়ে বিভিন্ন রকমের বাজে মন্তব্য দেওয়ার কারণে ছাত্র সমাজ যখন সারা দেশে ফুঁসে ওঠে তখন বিএনপি পড়ে যায় বেকায়দায়। এই ব্যক্তির বেফাস মন্তব্য বেফাস বক্তব্য দেওয়ার কারণে বিএনপির পক্ষ থেকে বারবার তাকে নিষেধ করার পরেও তখন তিনি যখন কমান্ড শোনেননি তখন বিএনপির পক্ষ থেকে জটিল সিদ্ধান্ত তার বিরুদ্ধে নিয়ে নিতে থাকে। এবং ফজলুর রহমান যখন এই পাঁচই আগস্টকে নিয়ে বিভিন্ন রকমের বিব্রতকর বিভ্রান্তিকর বক্তব্য দিতে থাকে, তখন বাজে মন্তব্য করতে থাকেন, তখন সারা দেশের ছাত্র সমাজ ফুঁসে ওঠে এবং এই ফজলুর রহমানের পুষ্পপুত্তলিকা জ্বালিয়ে দেয় আগুন দিয়ে এবং তার ছবিতে জুতা নিক্ষেপ করে বিভিন্নভাবে, তাকে অপমান অপদস্থ করা হয়। এবং ফজলুর রহমানের বাড়ির সামনে গিয়ে ছাত্র সমাজ যখন বক্তব্য দিতে থাকে, বিভিন্ন বক্তব্যের মধ্যে তাকে অপমান অপদস্থ করতে থাকেন ফজলুর রহমান, তখন সাংবাদিক সম্মেলন অনেক আক্ষেপের সাথে বলতে থাকে, আমি একজন বীর মুক্তিযোদ্ধা, কমান্ডার মুক্তিযোদ্ধা, আমার সাবেক পরিচিত ছিল আওয়ামী লীগের সাথে আমি রাজনীতি করেছি, পরবর্তীতে এখন আমি বিএনপির চেয়ারপারসন উপদেষ্টা হিসেবে নিয়োগ প্রাপ্ত।
তিনি আক্ষেপের সাথে বলে, আটাত্তর বছর বয়স এসে আমি এদেশে কি পেলাম? আমি একজন মুক্তিযোদ্ধা, এদেশে আমার বাঁচার অধিকার আছে, স্বাধীনতা আছে, আমার বাক স্বাধীনতা আছে, আমি আমার মতামত প্রকাশ করেছি জামাত শিবিরকে নিয়ে, আমি মিথ্যা বলিনি। জামাত শিবির আমার সাথে বসুক, আমার সাথে বিভিন্ন রকমের কথা বলুক, বিভিন্ন ভাষায় তিনি আক্ষেপের সাথে বলতে থাকেন, কিন্তু কে কার কথা শোনে? বিএনপির পক্ষ থেকে তাকে শোকজ করা হয় এই বিভ্রান্তি বিভ্রান্তিকর বক্তব্য দেওয়ার জন্য। কিন্তু সেই শোকজের জবাবে বিএনপি সন্তুষ্ট না হয় আগামী তিন মাস এই ফজলুর রহমানের সকল পদ পদবি থেকে, মানে বিএনপির সকল পদ পদবি থেকে তাকে আপাতত স্থগিত করা হয়েছে। তিনি অনেক আক্ষেপ আবেগের সাথে তিনি বলতে থাকেন যে এটাই হয়তো আমার পরিণতি বা এটাই হয়তো আমার পাওয়া ছিল। আসলে ফজলুর রহমান তার বক্তব্যের মধ্যে অনেক সময় অনেক বিভ্রান্তিকর বক্তব্য দিত, হয়তো জনগণের অনেকের ভালো লাগতো, অনেকের ভালো লাগতো না, একটা মতের ভালো লাগতো, একটা মতের বিরুদ্ধে চলে যেত। কিন্তু কিছু কথা আছে, কিছু বক্তব্য আছে যেটা বেফাঁস বক্তব্য দেওয়ার কারণে আসলে অনেকের রাজনৈতিক ক্যারিয়ারকে ধ্বংস করে দেয়। ফজলুর রহমান হয়তো তাদের মধ্যে একজন। ফজলুর রহমানের রাজনৈতিক ব্যাকগ্রাউন্ডের ইতিহাস অনেক, ব্যাখ্যা দিতে গেলে অনেক সময়ের প্রয়োজন, হয়তো সেই ব্যাখ্যাটা এখন দেওয়া সম্ভব না। কিন্তু ফজলুর রহমানের অবদান এদেশে ভুলে গেলে চলবে না, কারণ তিনি একজন বীর মুক্তিযোদ্ধা। মুক্তিযোদ্ধা নিয়ে অনেক প্রশ্ন থাকতে পারে, অনেক রকমের মন্তব্য থাকতে পারে, কিন্তু পরিস্থিতি সময়ের সাপেক্ষে তখন যে পরিস্থিতির প্রয়োজন ছিল, তখন যে কাজটি প্রয়োজন ছিল সেটা ফজলুর রহমান করেছেন। তিনি একজন কমান্ডার মুক্তিযোদ্ধা ছিলেন, দেশের জন্য তিনি জীবনের ঝুঁকি নিয়ে জীবনকে সামনে রেখে তিনি মুক্তিযুদ্ধ অংশগ্রহণের মধ্য দিয়ে তিনি দেশকে স্বাধীন করেছেন। এদেশে তার স্বাধীনতার অগ্রণী ভূমিকা ছিল। বাংলাদেশ স্বাধীনতার পক্ষে তার যে ভূমিকা ছিল সেটার আপনি যদি বলেন যে তার কোনো ভূমিকা ছিল না, সেটা মিথ্যাচার ছাড়া কিছু হবে না। ফজলুর রহমানের বক্তব্য হয়তো এখন কোনো একটা দলের জন্য খারাপ হতে পারে, কোনো দলের জন্য বাজে মন্তব্য হতে পারে, কোনো দলের জন্য বিভ্রান্তিকর অবস্থা হতে পারে, কিন্তু ফজলুর রহমান দেশের একজন সম্পদ, কারণ মুক্তিযুদ্ধের সময় তার অবদান ছিল। মুক্তিযোদ্ধা নিয়ে নানান রকমের প্রশ্ন মতামত থাকতে পারে, কিন্তু তখন মুক্তিযোদ্ধার খুবই প্রয়োজন ছিল, মুক্তিযুদ্ধের তখন খুবই প্রয়োজন ছিল। আর তার সাপেক্ষে, তার পরিপ্রেক্ষিতে তিনি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে, সেই অবদান তার ভোলা যাবে না। সারা বাংলার মানুষ তখন মুক্তিযুদ্ধের জন্য পাগল ছিল এবং সেই মুক্তিযুদ্ধে অনেকে অংশগ্রহণ করেছে, দেশকে স্বাধীন করেছে, তাদের মধ্যে ফজলুর রহমান একজন। এখন বয়োজ্যেষ্ঠ একজন রাজনীতিবিদ, তার বিভিন্ন বক্তব্যের কোন একটি দল বা কোন একটি মহল হয়তোবা অসন্তুষ্ট হতে পারে, কিন্তু ফজলুর রহমান তার জায়গা থেকে তিনি বলেন, তার জায়গা থেকে তিনি সঠিক, তার বক্তব্যের সাথে তিনি সঠিক। হয়তোবা জামাত শিবিরের একটা ট্যাগ আছে একাত্তর সালে তাদের মুক্তিযুদ্ধ বিরোধী ছিল, কিন্তু এই মুক্তিযুদ্ধকে নিয়ে অনেক রকমের মন্তব্য আছে। জামাত শিবিরের পক্ষ থেকে তারা জানা তাদের যে বক্তব্য সেটাও হয়তো এক দৃষ্টিতে সঠিক, বাট তখন জনসাধারণের মতামতের পরিপ্রেক্ষিতে জামাত শিবির হয়তো একটা সময় এই স্বাধীনতা বিরোধী অপশক্তি ছিল, যার কারণে ফজলুর রহমান তখন স্বাধীনতার পক্ষে ছিল, যার কারণে ফজলুর রহমান এই জামাত শিবিরকে দেখতে পারে না বা পছন্দ করতে পারে না। এটাই তার হয়তোবা জীবনের অবনতি হওয়ার কারণ। আজকে ফজলুর রহমান যারা বয়োজ্যেষ্ঠ রাজনীতিবিদ আছে, তারা দেশের বিভিন্ন কাজে বিভিন্ন সময় অবদান রেখেও আজকে তারা অপমান অপদস্থ হচ্ছে।
হয়তো আপনারা আমাকে বকাবকি করতে পারেন, কিন্তু রাজনীতির অঙ্গনে, রাজনীতির ভাষায়, পরিভাষায় যাই বলেন না কেন, ফজলুর রহমানদের অবদান কিন্তু আপনি অস্বীকার করতে পারেন না। একটি দেশ এগিয়ে যাওয়ার ক্ষেত্রে একদিনের পক্ষে বা একদিনের এই শাসন বা একদিনের আন্দোলনে একটি দেশ এগিয়ে যায় না। একটি দেশের স্বাধীনতা পর্যায়ক্রমে সময়ের প্রয়োজনের সাথে সাথে বিভিন্ন সময় সেটা প্রয়োজন হয়ে পড়ে কিছু সাহসী বক্তা বা সাহসী নেতৃত্ব। তো ফজলুর রহমান ছিল সেই সাহসী নেতৃত্ব বা সাহসী বক্তাদের মধ্যে একজন। একাত্তর সালে তিনি ছাত্রলীগের রাজনীতির সাথে জড়িয়ে যখন মুক্তিযোদ্ধা, কমান্ডার মুক্তিযোদ্ধা হিসাবে তিনি নিজের জীবনকে বাজি রেখে যুদ্ধ করেছিলেন, তখন এই ফজলুর রহমানকে প্রয়োজন ছিল। হয়তো আজকে দুই হাজার চব্বিশ সালে গণঅভ্যুত্থানের মধ্যে হাসনাত সারজিস এবং নাহিদদের মতো যুবক দরকার ছিল বিধায় তারা আজকে নেতৃত্ব দিয়ে দেশকে স্বৈরাচার মুক্ত করেছে। এটি স্বাভাবিক, সময়ের প্রয়োজন এক এক সময় এক এক সাহসী বক্তা বা এক এক সাহসী নেতৃত্ব দরকার। কিন্তু সময় পার করে ফেলে সেই সমস্ত সাহসী নেতৃত্বদেরকে ভুলে গেলে এটা হবে, আমি মনে করি, এক ধরনের মানে মুনাফিকি। কারণ ফজলুর রহমান একাত্তর সালে তার অবদান ছিল, আজকে দুই হাজার চব্বিশ সালে গণঅভ্যুত্থানে হাসনাত সারজিস এবং নাহিদদের অবদান এবং আসিফদের অবদান ভুলে গেলে চলবে না। তো সময় সময় সাপেক্ষে এক একজনের এক এক সময় প্রয়োজন এবং তাদের অবদানকে ভুলে গিয়ে তাদেরকে কটূক্তি করা বা তাদেরকে অপমান অপদস্থ করা রাজনীতির অঙ্গনে বা দেশের জন্য শুভ নয়। তাই অবশ্যই আমরা যে কোনো বক্তব্য বা যে কোনো কিছু মন্তব্য অথবা যাকে সম্মান অসম্মান করার ক্ষেত্রে অবশ্যই আমরা নজর দিব এগুলো বিষয়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।